নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। আজকে আমি আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়। আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু আমরা অনেকেই জানি না যে কোন স্বপ্নের কী অর্থ। কিন্তু সব স্বপ্নেরই যে অর্থ থাকবে তাও কিন্তু নয়। যদি আমরা একই ধরনের স্বপ্ন মাঝে মাঝে দেখি, তাহলে বুঝবেন যে ঈশ্বর স্বপ্নের মাধ্যমে আমাদের কিছু বোঝাতে চাইছেন। অনেক সময় কিছু এমন স্বপ্ন থাকে যার উপর ঈশ্বরের বিশেষ কৃপা থাকে, শুধু তারাই সেই স্বপ্নটি দেখেন। প্রাচীনকালে মানুষেরা এই স্বপ্নের মাধ্যমেই বুঝতে পারতেন যে ভবিষ্যতে তাদের সাথে কী ঘটতে চলেছে বা ঈশ্বর তাদের কী সংকেত দিচ্ছেন। যদি আপনি স্বপ্নে বারবার অধিক মাছ দেখেন, তাহলে বুঝবেন যে ঈশ্বরের কৃপায় আপনার আর্থিক সমস্যা মিটতে চলেছে, আসতে চলেছে প্রচুর টাকা পয়সা। যদি আপনি স্বপ্নে বারবার অন্ধকার স্থান বা অন্ধকার দেখেন, তাহলে বুঝবেন যে আপনি কোনো বিপদে পড়তে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার কোনো অপরিচিত নারীকে দেখেন, তাহলে বুঝবেন যে আপনার খুব তাড়াতাড়ি বিবাহ হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার কোনো ঘোড়া দেখেন, তাহলে বুঝবেন যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে, চারিদিকে আপনার নাম ছড়িয়ে পড়বে এবং সুখ্যাতি বাড়বে। যদি আপনি দেখেন যে আপনি কাউকে সাহায্য করছেন, সেটা যে কোনো সাহায্যই হতে পারে, যদি এমন দেখেন তাহলে বুঝবেন যে আপনার মান সম্মান বৃদ্ধি হতে চলেছে। যদি আপনি দেখেন যে আপনি কোনো ধর্মগ্রন্থ পাঠ করছেন, তাহলে বুঝবেন যে আপনি কোনো ব্যাধি থেকে মুক্তি পেতে চলেছেন। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি নিজের হাতে আগুন জ্বালাচ্ছেন, যেমন প্রদীপ জ্বালাচ্ছেন বা অন্য কোনো ভালো জিনিস প্রজ্বলিত করছেন, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসায় উন্নতি হতে চলেছে। স্বপ্নে যদি দেখেন আপনি ভাত খাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার অনেক দিনের আশা পূর্ণ হবে। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি মাছ ধরছেন, তাহলে বুঝবেন ঈশ্বরের কৃপায় আপনার রোজি রোজগার বৃদ্ধি হতে চলেছে। স্বপ্নে যদি আপনি কোনো মরা মানুষকে জীবিত দেখেন, তাহলে বুঝবেন যে আপনার ধন সম্পদ বৃদ্ধি হতে চলেছে। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি জলে ডুবে যাচ্ছেন, তাহলে আপনি বুঝবেন যে আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আমার এই ভিডিও যে কি স্বপ্ন দেখলে ভবিষ্যতে আপনার সাথে কি ঘটতে চলেছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী এরকম নতুন নতুন তথ্য জানার জন্যে এবং কি স্বপ্ন দেখলে কি তার ফলাফল হয় সেই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।